নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। প্রতিদিন তো সরকারি কর্মচারীদের নানান সংকট, সমস্যা, ডিএ নিয়ে তাদের লড়াই, সংগঠনগুলোর লড়াই, সে নিয়ে নিরন্তর কথা বলি। কিন্তু আজকে পশ্চিমবঙ্গ সরকারের অধীন সরকারি কর্মচারীদের স্বাস্থ্য বিমা নিয়ে যে প্রতারণা চলছে, যেভাবে লোক ঠকানো চলছে, যে ছকে চলছে, আজকে সেই নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলবো। সরকারি কর্মচারী ফেডারেশনের যিনি সভাপতি শ্যামল মিত্র, আমি তার সঙ্গে সরাসরি কথা বলছিলাম যে এই রাজ্য সরকারের অধীনের সরকারি কর্মচারীদের যেভাবে স্বাস্থ্য বিমা সংক্রান্ত যে প্রতারণার একটা স্টাইল, যে ছক, সেটা নিয়ে প্রচুর ফোন আমরা প্রত্যেক দিন সকাল দুপুর বিকেল পাই। 80 বছর, 82 বছর, 85 বছরের বৃদ্ধ মানুষটি যখন ফোনে অপর প্রান্ত থেকে বলেন, সন্ময়বাবু কি করব বুঝে উঠতে পারছি না, কিছু সাজেস্ট করতে পারেন? উত্তর দিতে পারি না, বিশ্বাস করুন। সরকারি কর্মচারীদের কি পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বিমার যে পরিকল্পনা তার মধ্যে ঢোকা উচিত, বা যারা ঢুকে পড়েছেন তারা কিভাবে লড়াই করবেন, পথ খুঁজতে হবে তাঁদেরও। পথ খুঁজতে হবে যদি সরকারটা পরিবর্তন হয় তখনই। সরকার পরিবর্তন না হলে এই প্রতারণা স্টাইল যে নবান্ন 14 তলা থেকে প্রতারক মহিলা দিনের পর দিন চালিয়ে যাচ্ছেন, তার একটাই বিকল্প, সরকারটাকে তাড়াতে হবে, সরাতে হবে, ওই মহিলাকে গণতান্ত্রিকভাবে নামাতে হবে, তা নাহলে তাছাড়া কোনো বিকল্প নেই। আজকে সরকারি কর্মচারীদের প্রতি যে চূড়ান্ত উদাসীনতা, মানে কোটি কোটি টাকা সুপ্রিম কোর্টে, হাইকোর্টে, স্যাটে গিয়ে খরচা করেছে, তার হিসেব কে নেবে, সেটাও যেমন একটা দিক। এখনও সরকারি কর্মচারীদের ওপর যে নিরন্তর শোষণ চলছে, সরকারি কর্মচারীদের কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট না করার যে ছকটা চলছে, বিভিন্ন দফতরে অসংখ্য অপূর্ণ পদে রিক্রুটমেন্ট না করার যে ছকটা চলছে, তার থেকেও কোনো অংশে কম নয় স্বাস্থ্য বিমা সংক্রান্ত প্রতারণার এই ছকটা। আমি শ্যামলবাবুকে সরাসরি কালকে টেলিফোনে ধরেছিলাম। এই যে টেলিফোনগুলো আপনারা বিভিন্ন সময় আপনারা করেন, অসংখ্য সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারী এবং অবশ্যই সরকারি কর্মচারী যারা চাকরি করছেন তারা কিভাবে ফেস করবেন, কিভাবে মোকাবিলা করবেন, তারপর তো আমাদের খুঁজতেই হবে। কিন্তু কি স্টাইলে প্রতারণা চলছে, কি ছকে প্রতারণাটা চলছে, শ্যামলবাবুর কাছ থেকে সেই কাহিনীটা শুনেছিলাম। আমার মনে হলো আজকে বাংলার নতুন বাংলার দর্শকদের শোনানো দরকার।
নমস্কার শ্যামলবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ সন্ময়দা বলুন।
হ্যাঁ, এখন আপনার কাছে আজকে একটা নির্দিষ্ট প্রশ্ন নিয়ে এলাম। রাজ্য সরকারি কর্মচারী যারা বিশেষ করে অবসর নিয়েছেন বা অবসর নেবেন, West Bengal হেলথ স্কিম বলে একটা স্কিম আছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে।
হ্যাঁ
সম্ভবত 500 টাকা ফোরগো করলে একটা স্বাস্থ্য বিমার আওতায় আসা যায়। এবার আমার আপনার কাছে প্রশ্ন যে এইটার ব্যাপারে প্রচুর অভিযোগ, আমরা প্রচুর টেলিফোন পাই, বিশেষ করে সিনিয়র সিটিজেনদের কাছ থেকেও পাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি দীর্ঘদিন সরকারি কর্মচারী আন্দোলনের সঙ্গে সংগঠিত সংযুক্ত রয়েছেন, নেতৃত্ব দিয়েছেন। আপনার কাছে আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আদতে কি এই west bengal হেলথ স্কিমটা সরকারি কর্মচারীদের কাজে লাগবে, লাগতে পারে বা লাগছে? বাস্তব অবস্থাটা কি খুব শর্টে যদি বলেন।
দেখুন, 2008 সালে বামফ্রন্ট সরকার তো এটা চালু করেছিলেন।
হুম
এখন তার সংস্কার সাধনের প্রয়োজন ছিল, সেইটা কিন্তু বামফ্রন্ট সরকার সুযোগ পাননি।
হুম হুম
2011-এ অন্য সরকার এলো, এই সরকার আজ পর্যন্ত এর কোনো সংস্কার সাধন করেননি।
হুম আচ্ছা।
যেমন ধরুন 2009 সালে এর রেট চার্ট তৈরি হয়েছে, অর্থাৎ ডাক্তারবাবুর ফি থেকে আরম্ভ করে, হ্যাঁ, ডাক্তারবাবুর ফি থেকে আরম্ভ করে বিভিন্ন সার্জিক্যাল অপারেশনের খরচ, বেড চার্জ থেকে আরম্ভ করে সমস্ত কিছু।
হুম মানে ডাক্তারদের। হুম
এখন 2009-এর রেটে যদি আজকে 2025 সালে ক্লেম মেটানো হয়, আপনি বলুন স্বাভাবিকভাবে বিভিন্ন বেসরকারি নার্সিংহোম তারা হয় রিফিউজ করছে যে না, ডাব্লিউ হেলথ স্কিমের রুগী ভর্তি করব না, অথবা ভর্তি করলেও তারা আনঅফিসিয়ালি যে তাদের বাড়তি টাকাটা সেটা রুগীর আত্মীয় স্বজনের থেকে নিচ্ছে।
হুম হুম হুম
দ্বিতীয় যে বিষয়টা, যে এই হেলথ স্কিমের ম্যাক্সিমাম যে এমপ্যানেল হাসপাতাল, নার্সিংহোম বা ডায়াগনস্টিক সেন্টার, তার অন্তত 92 থেকে 93% হচ্ছে কলকাতা এবং তার আশপাশের এলাকা। এখন স্বাভাবিকভাবে বা বহু দূরবর্তী অঞ্চলে যারা বাস করছেন, বিশেষত যারা পেনশনার, অবসরপ্রাপ্ত কর্মচারী, বয়স হয়েছে, তাদের পক্ষে সুদূর কলকাতায় এসে এই west bengal হেলথ স্কিমের আন্ডারে চিকিৎসা করানোটা কার্যত অসম্ভব।
হুম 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 ঠিক।
এখন আপনি দেখবেন যে স্বাস্থ্যসাথীতে সেখানে একেবারে ব্লক স্তর পর্যন্ত একটা নেটওয়ার্ক তৈরি করে দেওয়া হয়েছে এমপ্যানেল নার্সিংহোম বা এমপ্যানেল ডায়াগনস্টিক সেন্টারে। তা west bengal হেলথ স্কিমে এরকম কেন করা হবে না?
হুম
এটা করে দিলেই তো সমস্ত যারা একদম দূর দূরান্তে।
হুম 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 আচ্ছা, আরেকটা প্রশ্ন শ্যামলবাবু রয়েছে, বিশেষ করে সিনিয়র সিটিজেন মানে যারা অবসর নিয়েছেন, বলছি এদের অনলাইন সাবমিশন, আগে যেমন ডকুমেন্টগুলো কোনো একটা নির্দিষ্ট অফিসে জমা দিলে কাজ হতো, এখন অনলাইন সাবমিশনের দিকে ব্যাপারটা নিয়ে গেছে। এটা কি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে না, বিশেষ করে সিনিয়র সিটিজেন যারা টেকনোলজিক্যাল নো how technology ব্যাপারে খুব এক্সপার্ট নয়, মানে অনলাইন সাবমিশনের ব্যাপারে অপরের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে এবং সেই জাঁতাকল দিয়ে আলটিমেটলি তাদের বিল টিলগুলো বা তাদের সাবমিশন গুলো আটকে যাচ্ছে।
দেখুন সন্ময়দা, কিছু মনে করবেন না, আমাদের যারা নীতি নির্ধারক তারা বা প্রকৃতপক্ষে জানেন না যে আমাদের রাজ্যের মানুষের শিক্ষার মান কত, তারা প্রযুক্তিগত জায়গায় কোন অবস্থায় পড়ে আছেন, তারা আধুনিক অনলাইন পদ্ধতিতে কতটা সড়গড়, এসব বিষয়ে কিচ্ছু জানেন না।
হুম না, ধরুন আমি আপনাকে বলছি, আমি শ্যামলবাবু বলি, 75 বছরের একজন সিনিয়র সিটিজেন, তার হয়তো সেভাবে লোকবল কিছু নেই, মানে তিনি হয়তো অনেক কষ্ট টষ্ট করে কাগজপত্রগুলো জমা করতে পারতেন, কিন্তু তাকে অনলাইন সাবমিশন দিয়ে কোনো একটা অফিসের কোনো একটা নেটওয়ার্কের মধ্যে কোনো একটা কাউকে টাকা দিয়ে অনলাইন সাবমিশন করানো এবং তিনি ঠিক করলেন কিনা সেটাও তার পক্ষে মনিটরিং করাটা সম্ভব নয়।
তারা সাদা মাটা চালু করে দিলেন।
তিনি ধরুন একদম বাঁকুড়ার কোনো গ্রামে সরকারি কর্মচারী রিটায়ার্ড হিসেবে সেখানে কাজ থাকছেন, কিংবা ধরুন আলিপুরদুয়ারে ইন্টেরিয়ার অঞ্চলের তিনি রয়েছেন, তার পক্ষে তো সম্ভবই নয় এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনি তা বলছেন কেন? ধরুন আমরা যারা কলকাতার কাছাকাছি আছি, আমরাও অনেকেই অনলাইন সাবমিশনে আমরা সড়গড় নই।
হুম, ঠিক।
কাজেই অনলাইনে হবে ঠিক আছে, কিন্তু একটা অপশন তো রাখা উচিত যে যারা অনলাইন, না না কিচ্ছু নেই, এখন সব অনলাইনে হয়ে গেছে।
অপশন নেই, অপশন নেই, অপশন নেই, অপশনটা রাখা হয়নি। আচ্ছা, আরেকটা রিপোর্ট আমাদের কাছে বারবার করে আসে, সেটা হচ্ছে এই সংক্রান্ত ডিপার্টমেন্টটাকে ওই মির্জা গালিব স্ট্রিটের কোনো একটা বিল্ডিং এর মধ্যে কয়েকজন নির্দিষ্ট সেগ্রিগেটেড অফিসার বাছাই করে তাদের হাতে দিয়ে রাখা হয়েছে। এবং এই অভিযোগটা আমরা বারবার পাই যে west bengal হেলথ স্কিমের যে বিলগুলো আলটিমেটলি সেখানে গিয়ে পৌঁছয় সেইখান থেকে কারুকার্য করা হয়। এটা কি ঠিক এই অভিযোগটা?
দেখুন, হেলথ স্কিমে মেডিকেল সেল, যেটা অর্থ দপ্তরের মেডিকেল সেল এই হেলথ স্কিমটা দেখাশোনা করে।
হুম হুম।
এখন সেইটা মির্জা গালিব স্ট্রিটের রাইটার্সে ছিল, সেটাকে সেখান থেকে সরিয়ে মির্জা গালিব স্ট্রিটে এই কিছুদিন আগে নেওয়া হয়েছে।
এই অভিযোগটা আমি পাই বারবার, শ্যামলবাবু একটু থামাচ্ছি আপনাকে, বারবার পাই যে রাইটার্স হলে যে কোনো মানুষ চট করে পৌঁছে যেতে পারেন, কেননা পরিচিত ডেস্টিনেশন।
এখন রাইটার্স,
মির্জা গালিব স্ট্রিটে যেখানে গিয়ে পৌঁছচ্ছে, যে অফিসে গিয়ে পৌঁছচ্ছে, এবং সেটা ছোট্ট একটা সার্কিট তৈরি করে রেখে দেওয়া হয়েছে, যেটা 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 অবসরপ্রাপ্ত কর্মচারীদের পক্ষে রিচ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, তাই না?
একদম ঠিক বলেছেন।
হুম হুম
রাইটার্স বিল্ডিংসে একটা অফিস থাকলে হাওড়া বা শিয়ালদা যে কোনো লাইন থেকে তারা এসে অল্প হেঁটে বা বাসে স্টিমারে এসে তারা রাইটার্স বিল্ডিংসে ঢুকতে পারতেন এবং তাদের কাজ মিটিয়ে ফিরে যেতে পারতেন।
হুম। ঠিক ঠিক ঠিক। এর পেছনে একটা ছক কাজ করছে সরকারের, এটা অনেকে অভিযোগ করেছেন।
অবশ্যই ছক কাজ করছে, অবশ্যই ছক কাজ করছে। এই যে রাইটার্স বিল্ডিং সংস্কারের নামে 6 মাসের মধ্যে সংস্কার হবে বলে যে ওই নবান্নে প্রশাসনকে নিয়ে যাওয়া হলো, এটা একবারে পরিকল্পিতভাবে নিয়ে যাওয়া হলো যাতে
হ্যাঁ, ওটা তো পরিকল্পনা একদম। আর রাইটার্সে দেখুন, রাইটার্স দেখুন,
সাধারণ মানুষকে এই প্রশাসনের মূল কেন্দ্রে তারা ঢুকতে না পারেন, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা বোঝা গেছে। মানে আলটিমেটলি লক্ষ্য, শ্যামলবাবু আমি একটুখানি শর্ট করছি, আলটিমেটলি লক্ষ্য হচ্ছে যে আলটিমেটলি যাতে সাধারণ সরকারি কর্মচারী, বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মচারী, তারা যাতে ডেস্টিনেশনে রিচ করে পারসুয়েন্সের দিকে না যেতে পারে, একে অনলাইন, দ্বিতীয়ত হচ্ছে অফিসটাকে ট্রান্সফার করার এই কারুকার্যটা সরকারি করে।
একদম ঠিক বলেছেন।
আচ্ছা, এবার আমি আপনার কাছে জিজ্ঞেস করছি, আমি আপনার কাছে
মির্জা গালিব স্ট্রিটে গিয়ে এই অবস্থাটা যেমন হয়েছে, আরেকটি বিষয় এখানে বলা দরকার, সারা পশ্চিমবাংলার সমস্ত হেলথ স্কিমের কেস যাচ্ছে ওই মেডিকেল সেলে।
হ্যাঁ বল বল বল। হ্যাঁ,
সেখানে যে পরিমাণ কর্মী দরকার, অফিসার দরকার, তা কিন্তু নেই।
হুম।
যার ফলে অল্প সংখ্যক কর্মী এবং অফিসারের উপর বিরাট একটা কাজের বোঝা চেপে পড়ছে এবং স্বাভাবিকভাবে।
তার উপর আরেকটা অভিযোগ আমি পাই শ্যামলবাবু,
হ্যাঁ হ্যাঁ
এখন মানে আমি খুব দ্রুত এটাকে শেষ করবো বলে আমি আপনাকে বলছি, মানে স্বাভাবিকভাবেই সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রশ্নটা এসে যাচ্ছে, সেটা হচ্ছে যে অফিসারদেরও ওখানে ডেপুট করে রাখা হয়েছে তাদের সম্বন্ধেও বিস্তর অভিযোগ আমরা টেলিফোনে পাই, অর্থাৎ তাদেরও নির্দিষ্টভাবে নির্দেশ বা ইঙ্গিত দিয়ে রাখা হয়েছে যে এইভাবে প্রসেসটাকে যাতে ডিলে করা হয়। অভিযোগটা ঠিক কি ভুল আমি জানি না, এই অভিযোগ কি আপনি পেয়েছেন?
হ্যাঁ, অভিযোগ পেয়েছি, কিন্তু আমরা যেটা বুঝেছি যে যেহেতু পরিকাঠামো এবং পর্যাপ্ত কর্মী নেই, তাই তারা ইচ্ছা করলেও কিন্তু খুব দ্রুত কেসগুলো সলভ করতে পারছেন না।
কিন্তু শ্যামলবাবু, শ্যামলবাবু আমি আপনার সঙ্গে একটু দ্বিমত হচ্ছি।
অর্থাৎ
আমাদের দপ্তরে যত অবসরপ্রাপ্ত কর্মচারীদের ফোন আসে, তারা কিন্তু বহু লোক আমাকে ওই অভিযোগটা করেছেন, ওইখানে যে সরকারি অফিসারদের ডেপুট করে রাখা হয়েছে অর্থ দপ্তরের পক্ষ থেকে, তাদেরও কিছু ইশারা করে রাখা হয়েছে নবান্ন থেকে। অভিযোগটা ঠিক কি ভুল আমি জানি না, এটা নিয়ে একটু পারলে আপনারা খোঁজ নেবেন। অনেক ধন্যবাদ শ্যামলবাবু সঙ্গে থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বিষয় নিয়ে আপনার সঙ্গে পরবর্তীকালে আরো বিস্তার কথা বলবো, কারণ আপনি এ নিয়ে প্রচুর অভিজ্ঞতা আপনার আছে।